খেজুরের রস দিয়ে আজকে আমি দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। আর এভাবে দুধ চিতই পিঠা তৈরি করলে পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় শীতের দুধ চিতই পিঠা। তো খেজুরের রস দিয়ে আজকে দুধ চিতই পিঠা আমি তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করলে প্রত্যেকটি পিঠাই একদম নরম তুলতুলে হবে। আর দেখুন পিঠাগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই শীতের দিনে পিঠাটা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটি পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে বুঝতে পারবেন পিঠাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর পিঠাটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। আজকের রেসিপি আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর খুব সহজেই কিন্তু রেসিপি ফলো করে আপনারা পারফেক্টভাবে এভাবে দুধ চিতই পিঠা তৈরি করতে পারবেন। তো দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই আজকের এই দুধ চিতই পিঠা তৈরি করতে কী কী উপকরণ লাগছে। পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম ছয় কাপ চালের গুঁড়া। এটা হচ্ছে আতপ চালের গুঁড়া। ভিজানো চালটা আমি মেশিনে ভাঙিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম দুই কাপ নারকেল কোড়া। ছয় কাপ চালের গুঁড়োর জন্য এখানে আমি দুই কাপ নারকেল কোড়া নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব কুসুম গরম পানি তিন কাপ। দিয়ে খুব ভালোভাবে নারকেল আর চালের গুঁড়াটা মিক্স করে নেব। চিতই পিঠার ভিতরে নারকেল গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলি খেতে খুবই মজার হবে আর প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হবে। একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট ধরে এটাকে আমি মথে নেব। প্রত্যেকটি টিপস ফলো করে যদি আপনি চিতই পিঠা তৈরি করেন তাহলে আপনার পিঠাগুলি একদম পারফেক্টভাবে ফুলকো হবে। আর পিঠাগুলি ফুলকো হলে খুব সহজেই কিন্তু দুধের ভিতরে ভিজে যাবে। এই যে গোলাটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এর ভিতরে আবারও দিয়ে দিব কুসুম গরম পানি দুই কাপ। টোটাল এখানে আমি পাঁচ কাপ পানি দিয়েছি। এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। এই যে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কীরকম হয়েছে। এভাবেও কিন্তু আপনারা পিঠাগুলি ভেজে নিতে পারেন, এতে করে পিঠাগুলি খুব সুন্দরভাবে ফুলকো হবে। তবে আমি আজকের এই গোলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, এতে করে নারকেল আর চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখানে একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন এই গোলাটা জারের ভিতরে দিব, তারপরে ব্লেন্ড করে নিব।
এই যে আমি গোলাটা বেলেন করে নিয়েছি, আর বেলেন করার পরে দেখতেই পাচ্ছেন চালের গুঁড়া আর নারকেলটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটি পিঠাই কিন্তু একদম পারফেক্টভাবে ফুলকো হবে। এই যে গোলাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় খেজুরের রস বসিয়ে দিয়েছি। এখানে দুই লিটার খেজুরের রস আছে, এটা জাল করা খেজুরের রস, গ্রাম থেকে পাঠানো হয়েছে। আর দিয়ে দিলাম দুইটি তেজপাতা ছিঁড়ে, চারটি এলাচ একটু থেতো করে দিয়েছি, আর চার টুকরো দিয়ে দিয়েছি দারুচিনি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব জাল করা দুধ হাফ লিটার। এখানে আমি দুই লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি, দুধটা বেশ ঘন। এখন রসের সাথে মিক্স করে নেব। মিক্স করে পাঁচ থেকে ছয় মিনিট দুধ আর রসটাকে জাল করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একই রেসিপিতে খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা ভিজিয়ে নিতে পারেন, তবে আমি রস দিয়ে এটা ভিজিয়ে নিয়েছি। রস দিয়ে ভিজিয়ে নিলে খেতে কিন্তু খুবই মজার হয়। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা এটা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এখন পাঁচ থেকে ছয় মিনিট এটাকে আমি জাল করে নিয়েছি। আর জাল করার পরে দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো পিঠার জন্য শিরাটা আমি তৈরি করে নিয়েছি খেজুরের রস আর দুধ দিয়ে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পর কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ভিতরের দুধ আর রসটা গরম থাকে। অন্যদিকে চুলায় আমি পিঠা ভাজার জন্য লোহার একটি সাজ বসিয়ে দিয়েছি, আর সাজটাকে তেল, লবণ আর পানি দিয়ে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এতে করে পিঠা ভাজার পরে প্রত্যেকটি পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। পিঠার গোলাটা দেওয়ার পরে তিন মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। এই যে তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন পিঠাগুলি উঠিয়ে নেব। আর দেখুন খুব সহজেই কিন্তু পিঠাগুলি উঠে এসেছে আর প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হয়েছে। এভাবে যদি আপনারা গোলাটা তৈরি করেন তাহলে প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হবে। আর দেখুন পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলি পিঠা উঠিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে দুধ চিতই পিঠা তৈরি করতে পারবেন। এই যে এক এক করে কিন্তু পিঠাগুলি আমি উঠিয়ে নিয়েছি।
এখন এই পিঠাগুলি দুধে ভিজিয়ে নেব। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, এর আগে কিন্তু আমি অনেকগুলি পিঠা ভিজিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে পিঠাগুলি দিয়ে দেওয়ার পরে এভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দুধ আর রসের ভিতরে ডুবিয়ে দিতে হবে। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এর এর ভিতরে আর ঢাকনা খোলা যাবে না। এরপরে আমি আবারও পিঠাগুলি ভেজে নিয়েছি। এখন দুধ আর রসের ভিতরে দিয়ে দিব। প্রত্যেকবার পিঠা দেওয়ার পরে চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পিঠাগুলি ভিজিয়ে দিতে হবে। এতে করে খুব সহজেই পিঠাগুলি ভিজে যাবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। এই যে সবগুলি পিঠা ভাজার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতগুলি পিঠা হয়েছে ভাজার পরে। আর সবগুলি পিঠাই কিন্তু আমি দুধ আর রসের ভিতর ভিজিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত অপেক্ষা করব। আর সন্ধ্যার পরে কিন্তু এই পিঠাগুলি আমি ভেজে নিয়েছিলাম। এই যে সকালে আমি পিঠাগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাগুলি কিন্তু খুব সহজেই ভিজে গিয়েছে। আর এর ভিতরে কিন্তু আমি ঢাকনা খুলিনি। পিঠাগুলি ভিজানো কমপক্ষে আপনাকে ছয় ঘন্টা কিন্তু এটা ভিজিয়ে রাখতে হবে। এখন একটি পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটি সার্ভিং বাটিতে এখন পিঠাগুলি উঠিয়ে নিব। খুব সহজেই তৈরি হয়ে গেল খেজুরের রসে দুধ চিতই পিঠা। এভাবে খেজুরের রস দিয়ে যদি আপনি দুধ চিতই পিঠা তৈরি করেন তাহলে প্রত্যেকটি পিঠাই একদম নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু অনেক মজার হবে। আশা করি আজকের এই দুধ চিতই পিঠা রেসিপি আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর প্রত্যেকটি টিপস ফলো করবেন, এতে করে আপনি পিঠাটা তৈরি করতে পারবেন। আর দেখুন পিঠাটা তৈরি করার পর কতটা লোভনীয় হয়েছে, একটু কাছ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আজকের এই চিতই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেকটি পিঠাই কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে আর খুব সুন্দরভাবে খেজুরের রস আর দুধের ভিতরে পিঠাগুলি ভিজে গিয়েছে। এখন একটি পিঠা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব আর দেখেই বুঝতে পারবেন যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে পিঠাটা আমি কেটে নিয়েছি দেখুন, আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে যদি আপনি এই পিঠাগুলি তৈরি করেন আপনার পিঠাগুলি একদম পারফেক্ট হবে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।